নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে বানিয়ে নিতে পারেন ফুলকপি ডিমের এই তরকারিটি, যেটা হবে ভীষণই সুস্বাদু আর ভীষণ ইউনিক। এখন তো বাজারে খুব সুন্দর সুন্দর ফুলকপি উঠেছে, একদিন কিন্তু অবশ্যই বানাবেন। চলুন তাহলে উপকরণগুলো দেখে নিই। ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, ডিম, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা বাটা আর রসুন বাটা। আর বেসিক যে মশলাগুলো আমরা ব্যবহার করি গুঁড়ো মশলা, সেই মশলাগুলো লাগবে। কড়াইতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব আলু আর ডিমটি। আলু আর ডিমটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। আলুটা কিন্তু 80% মতন সিদ্ধ করব, পুরোটা সিদ্ধ করব না। একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করলাম, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর লাস্টে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে ফুলকপিটা একটু রেখে দেব, তাহলে ফুলকপির যে একটা ফ্লেভার থাকে, আলাদা একটা গন্ধ অনেকের পছন্দ হয় না, সেটা কিন্তু চলে যাবে। তারপরে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, অবশ্যই সর্ষের তেল এখানে ব্যবহার করবেন। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে ডিমগুলোকে কিন্তু সুন্দর সুন্দর করে লাল লাল করে আমি ভেজে দেব। একটু সামান্য নুন আর হলুদ ব্যবহার করব। দেখুন সুন্দর কিন্তু কালার এসে গেছে। এই পর্যায়ে ডিমগুলো কিন্তু আমি নামিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে কিন্তু আলুটাকেও আমি সুন্দর লাল লাল করে একটু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প উপকরণে হয়ে যায়, যেগুলো আমাদের ডেলি ঘরেই থাকে। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। দেখুন আলুটা কিন্তু লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এখন আলুটা আমি তুলে রাখবো। এবার ওই একই তেলের ভেতরে কিন্তু ফুলকপিটাও সুন্দর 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 করে লাল করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমি যেটা বলছিলাম, এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আশা করি অনেকে খাননি ডিম আলু দিয়ে ফুলকপি দিয়ে। একবার কিন্তু অনুরোধ রইল, এইভাবে ফুলকপি রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমরা ফুলকপি তো রেজালা হোক, রোস্ট হোক, মাছের ঝোল করে থাকি ফুলকপি দিয়ে। একবার ডিম দিয়ে করে দেখবেন, ভীষণ ভালো লাগে। একটু সামান্য হলুদ দিয়ে দেবো, তাহলে কিন্তু ফুলকপিটায় খুব সুন্দর কালার চলে আসবে। দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে। একটু লাল লাল করে কিন্তু আমি ফুলকপিটা ভেজে নেব, তাহলে কিন্তু তরকারিতে দেওয়ার পরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে ফুলকপিটা। আর বন্ধুরা, ফুলকপিটা কিন্তু আপনারা সিদ্ধ করবেন না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে কিন্তু ফুলকপিটা 5 মিনিটের জন্য রেখে দেবেন গরম জলের ভেতরে। যে তেলটা ছিল তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা আর জিরে ফোড়ন, তারপরে আদা বাটা, রসুন বাটা দেব। এখানে আমি হাফ চামচ করে ব্যবহার করেছি। আর একটা বড় সাইজের টমেটো আমি ব্যবহার করলাম। কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আর এখানে সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আর পরিমাণ মতন লবণ ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলোকে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য এখানে জল ব্যবহার করে মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু লো ফ্লেমে আমি কষাতে থাকব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি আমি মশলা। তারপরে আমি এখানে জল ব্যবহার করছি। যতটা আপনারা ঝোল রাখবেন সেই বুঝেই জলটা কিন্তু ব্যবহার করবেন। ঝোলটা যখন টকবগিয়ে এরকম ফুটে উঠবে তারপরে আমি সবার প্রথমে আলুটা ব্যবহার করব। আলুটা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। আলুটা সুন্দরভাবে যখন গলে যাবে তারপরে বাকি উপকরণটা আমি ব্যবহার করছি। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আলুটা আমি দেখে নিয়েছি খুব সুন্দর গলে গেছে। তারপরে ফুলকপিটা আর ডিমটা কিন্তু একই সঙ্গে আমি ব্যবহার করছি। সুন্দর করে নেড়ে চেড়ে এটাও আমি 5 থেকে 7 মিনিট একটুখানি ফুটতে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখব ফুলকপিটা গলে গেছে কিনা। দেখুন ফুলকপিটা কিন্তু খুব সুন্দর আমার গলে গেছে। আর একটু ঝোলটা আমি কম করব, তার জন্য 2 থেকে 3 মিনিট আমি একটু ফুটিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। খুবই সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারাও কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। লাস্টে আমি ব্যবহার করব এখানে ধনিয়া পাতা। এখন কিন্তু শীতের মরশুমে বাজারে খুব সুন্দর সুন্দর ফুলকপি উঠেছে, এর জন্য ফুলকপির নানা রকম রেসিপি কিন্তু আপনারা এরকমভাবে বানাতে পারেন। আমার রেডি হয়ে গেল ঝটপটভাবে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে একদম ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। কত দুর্দান্ত লাগছে দেখুন, ভাত রুটির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে, পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন, দুর্দান্ত লাগে। আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল রেসিপিটা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসবো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।